নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. সময় হয়ে গেছে, তাই ডেকে নি, প্লিজ welcome. সবাই ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভালো আছো?
আমি দারুণ আছি। সবার সঙ্গে ছোট করে একটু আলাপ করে নি আগে। হ্যাঁ, বিজয়ের কাছে আসি প্রথমে। নমস্কার।
নমস্কার দিদিভাই, আমি উত্তর বারাসাত থেকে বিজয়া গাইন। আমি এখানে এসেছি আমার দীর্ঘদিনের ছেলে মেয়েকে নিয়ে একটা লড়াই আপনার সাথে শেয়ার করতে।
ছেলে মেয়েকে নিয়ে লড়াই কেন?
ওরা অসুস্থ, মানে জন্মের পর থেকেই ওদের এমন একটা বিরল রোগ হয়েছে যার জন্য ওরা হাঁটতে চলতে কথা বলতে কিচ্ছু পারে না।
তোমার কটা ছেলে মেয়ে?
আমার টোটাল তিনটে ছেলে মেয়ে ছিল। প্রথম মেয়ে হয় দু হাজার বারোতে, দু হাজার সতেরোতে মেয়ে চলে যায় আমাকে ছেড়ে। তারপরে ছেলে হয় তো দু হাজার আঠেরোতে। তো ছেলের যখন ছ মাস বয়স, তারপরে হঠাৎ ওর খিঁচুনি হয়। খিঁচুনি হওয়ার পরে ও ওকে মানে যে ডাক্তারকে দেখাতাম সে ডাক্তার বললো ওর একটা এমআরআই করানো দরকার, তো এমআরআইটা করাও, তারপরে বুঝতে পারবো কোনো সমস্যা আছে কিনা। তো যখন এমআরআই করানো হয় তখন ধরা পড়ে যে ওরও ক্যানাভান ডিজিজটা আছে।
কি ডিজিজ?
ক্যানাভান ডিজিজ এটা এমন একটা রোগ যে রোগে মানে আমাদের প্রত্যেক মানুষের ব্রেনের মধ্যে একটা তরল থাকে, ওই তরলটা ওদের সৃষ্টি হয় না।
ক্যানাভেন। হ্যাঁ,
আস্তে আস্তে হাঁটতে চলতে কথা বলা সব বন্ধ হয়ে যায়, আর খিঁচুনি হয়, হাত পা শুকিয়ে যায়। তো ওই বাচ্চাটার বয়স এখন আমি বাড়িতে রেখে এসেছি ওকে, আট বছর বয়স। কোলে নিয়ে আমাকে দু ঘন্টা ধরে খাওয়াতে হয়। তারপরে ওদেরকে দেখাশোনা করতে করতে আমার আমি নিজে রোগে আক্রান্ত হয়ে গিয়েছি। আমার ওভারিয়ান সিস্ট আছে, ইউরিনে ইনফেকশান আছে, ফ্যাটি লিভার আছে, মানে আমার ঠিকমতো পিরিয়ড হতো না, ন মাস দশ মাস বাদে হতো। তো আমি বুঝতে পারিনি। পরে আমার মেয়ে চলে আসে দু হাজার তেইশে। তো যখন টেস্ট করাই ধরা পড়ে যে আমি আবার মা হতে চলেছি। ব্যাঙ্গালোরে ডাক্তার বলেছিল যে তোমাদের তিনটে বাচ্চার মধ্যে একটা বাচ্চা সুস্থ হবে। ওনারা যা যা টেস্ট দিয়েছে প্রত্যেকটা টেস্ট করেছি, সেটা যত টাকারই হোক না কেন আমরা ধার দেনা করে করেছি। শুধু টেস্টেই আমাদের গরিবের সংসারে দু লাখ টাকা খরচ হয়ে গেছে।
সব টেস্ট করানোর পরে কিচ্ছু ধরা পড়লো না। আমরা ভাবলাম হয়তো এই নর্মালি, আমি ভাবলাম হয়তো ঠাকুর আমাকে মুখ তুলে চেয়েছে। বাট যখন ওর তিন মাস বয়স হলো, আবার এমআরআই করানো হলো, ধরা পড়লো ওরও ক্যানোভান ডিজিজ। একমাত্র আমাকে ডাক্তার ভরসা দিয়েছে যে ছেলে তো অনেক বড় হয়ে গেছে, ছেলের আর কিচ্ছু হবে না, কিন্তু মেয়ের যেহেতু এখনও দু বছর বয়স হয়নি, তো ওকে যদি ফিজিওথেরাপিতে ছ থেকে পাঁচ থেকে ছ বছর রাখা যায় তো একটু নর্মাল হবে, যাতে একটু বসতে পারলো কিংবা কিছু খেতে পারলো নিজে হাতে, এটাও করতে পারবে। মানে দিনে দুশো টাকা খরচা ফিজিওথেরাপি করাতে গেলে, কিন্তু আমাদের মতো মানে গরিবের ঘরে তো এটা হয়, মানে দিনে দুশো মানে আমাদের কাছে অনেক টাকা, এবার মাস গেলে সেটা বছরে অনেক টাকা হয়। তো এই লক্ষ্মী লাভে যদি আমি জিতে যদি টাকাটা পাই তাহলে আমি আমার মেয়ের ট্রিটমেন্টটা করাতে চাই।
সেটাই আমি বলতে যাচ্ছিলাম। তোমার মেয়ে এসছে?
হ্যাঁ, ওই যে
কোথায়? ওকে,
মানে ওর যেটা বয়স, ও কিন্তু এখন হাঁটতে চলতে পারার বয়স, মানে ওর সাথে যে বাচ্চাগুলো হয়েছিল প্রত্যেকটা বাচ্চা হাঁটে, কথা বলে, মা বলে।
হ্যাঁ,
তো আমি একটা এমন অভাগিনী মা যে মা হয়েও কিন্তু আমি মাটাকে শুনতে পাচ্ছি না।
ওর নাম কি?
ওকে আমরা টমেটো বলে ডাকি, মানে ও যখন হয়েছিল হসপিটালে পুরো গোলগাল, ওকে মানে সিস্টারই টমেটো নাম দিয়েছিল, তো সেই থেকে সবাই ওকে টমেটো বলে।
হ্যাঁ, কেঁদো না, কেঁদো না, কাঁদলে
নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি কিন্তু হয় না দিদি।
সে তো স্বাভাবিক, মানে আমি শুনেই কন্ট্রোল করতে পারছি না। ও এটা এত বছর ধরে এর মধ্যে দিয়ে গিয়ে
সেই দু হাজার বারো থেকে আজ দু হাজার পঁচিশ অবধি আমি এইভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছি।
এটা কেন হয় ডাক্তার এটা বলতে পেরেছেন?
ডাক্তার ধরতেই পারছে না যে কেন হচ্ছে, বলছে এটা একটা জেনেটিক প্রবলেম। আমাকে জিজ্ঞেস করছে তোমার ফ্যামিলিতে কারোর আছে? বলছি না, আমার তো নেই, আমার হাজব্যান্ডের ফ্যামিলিতেও কারোর নেই।
এবার আমি ভাবছি যে একটা বাচ্চা হয় ঠিক আছে, দুটো বাচ্চা, কিন্তু আমার কপালটা এমনই খারাপ তিনটে। এবং ডাক্তাররা তো নিজেরা মাথা খুঁটছে যে এটা কি করে হয়, এটা অসম্ভব ব্যাপার, একসাথে তিনটে বাচ্চা কখনোই এরকম হতে পারে না।
মানে rarest of the rare case বলে যেটা, মানে সেই রকম কিছু। তো এবার ঠান্ডা মাথায় মনের জোর রেখে লড়াই করার জন্য এগিয়ে যাওয়া ছাড়া আর কিন্তু কোনো অপশন নেই। অন্যদিন সবার সঙ্গে আলাপ টালাপ করে তারপরে খেলা শুরু করি, আজকে অনেকটা সময় চলে গেল বিজয়ের সঙ্গেই কথা বলতে। তো চলো আমরা ফার্স্ট রাউন্ডটা শুরু করি, তোমাদের সঙ্গে আরেকটু পরে আবার গল্প গুজব করছি, ঠিক আছে? ফার্স্ট রাউন্ডে তিন মা লক্ষ্মীকে নিয়ে আমার আজকের খেলা নোট দিয়ে যায় চেনা। প্রথমে বিজয়াকেই ডাকবো, চলে এসো। তোমার এক মিনিট সময় বিজয়া, শুরু এখন। তালি নাও, ছাপ মারো।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
হুম, এটা একটু ছোট আছে, আরো ছোট আছে।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
তারপর এটা একটু বড়োর দিকে আছে, এটাও বড়োর দিকে আছে, না অত, হ্যাঁ হতে পারে।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
এটা একটু ছোটর দিকে, আর
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
এটা ছোটর দিকে একদম, এটা বড়োর দিকেই আছে, এটাও বড়োর দিকে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এটাও বড়োর দিকে, এটা বড়োর দিকে ছোট মনে হয়।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
সব দুশো তো হবে না, বিভিন্ন সাইজের নোটে দুশো মারছে, সব কটা মারো। পঞ্চাশ আছে, একশো আছে, পাঁচশো আছে। আচ্ছা একসঙ্গেই হয়েছে ঘন্টা আর ছাপ পড়াটা, ওই জন্য ছেড়ে দিলাম। এবার গুনে দেখি, দুশো দুশো চারশো পাঁচশো নশো কুড়ি তিরিশ, নশো তিরিশ টাকা। Bijoy score first round. মৌসুমীর কাছে আসি। মৌসুমী, তোমার সঙ্গে একটু আলাপ করি। নমস্কার।
নমস্কার সুদীপ্তা দিদি, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার চৌভাঙ্গি গ্রাম থেকে এসেছি।
কি গ্রাম?
চৌভাঙ্গি, হ্যাঁ।
চৌভাঙ্গি। ওকে।
তো আমার বাবা অসুস্থতা চিকিৎসার জন্যই আমি এখানে এসেছি।
ও,
আমার বাবার লিভারে কিছু প্রবলেম আছে,
কি সমস্যা বাবার?
লিভারের মধ্যে একটা ঘা হয়ে গেছে, তো ওটা মানে ছড়িয়ে গেলে বাবার হয়তো কিছু হয়তো হয়ে যেতে পারে।
চেষ্টা তো করেছিলাম, সমস্ত হসপিটাল যা যেখানে যতটুকু পেরেছিলাম। তো এখানে বলেছিল যে এখানে কোনো হবে না, মেডিসিন বা কিছু কিছুই হবে না, তোমরা শুধু একটু টেক কেয়ার করো আর একটু খরচা যদি করতে পারো তাহলে একটু তুমি বাইরে গিয়ে একটু ডাক্তার দেখাও, তাহলে হয়তো সুস্থ হয়ে যেতে পারে, কিন্তু প্রপার সুস্থ হবে না।
আচ্ছা, বাবার কত বয়স?
বাবার ফিফটি টু হবে।
আচ্ছা, তোমার বাড়ি থেকে কেউ এসছেন?
হ্যাঁ, আমার বাবা মা, আমার শাশুড়ি মা, আমার ছেলে, আমার হাজবেন্ড।
কোথায়? আমি তো কাউকে বুঝতেই পারছি না। বাবা কোথায়?
বা
ও নমস্কার। মা কোথায়? নমস্কার। ওকে। হাজবেন্ড কি করেন?
ড্রাইভার উনি,
ড্রাইভার, বাসের না গাড়ির?
গাড়ির।
ও প্রাইভেট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে। তুমি কি করো?
আমি আমার পেশা হলো আমি বাড়িতে গিয়ে গিয়ে ইস্ত্রি কাজ করার কাজ করি।
ইস্ত্রি করা জামা কাপড়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গিয়ে গিয়ে বলতে
তো মানে আমি আমার একটা সেন্টারে গিয়েছিলাম, তো আমার বাচ্চা তো ছোট, বাচ্চাকে রেখে সুবিধা হয় না যে বেশিক্ষণ কাজ করার, তো সেই ক্ষেত্রে আমি একটা কমপ্লেক্সে কাজ পেয়েছিলাম। তো সেই থেকে ওখানে সবার বাড়ি গিয়ে গিয়ে জিজ্ঞাসা করতে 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 আমি কয়েকটা বাড়ি কাজ পেলাম ওখানে। ওখান থেকেই আমার কাজটা শুরু। আজ দেড় দেড় দু বছর প্রায় করছি এরকম।
এটা কোথায় করো?
রুবি এলাকার মধ্যে।
রুবি হসপিটালের আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের আসল বাড়ি চৌভাঙ্গির ওখানে।
হ্যাঁ। এখানে
তুমি আর তোমার হাজবেন্ড?
হাজব্যান্ড, আমার শাশুড়ি।
ও শাশুড়ি, বাচ্চা।
এখন আমার ছেলের ক্ষেত্রে গিয়ে কাজের জন্য আমি বেরিয়ে যাই প্রায়, যখন তখন ছেলেকে হয়তো আনতে পারলাম না, তো আমার শাশুড়িও আমাকে এখানেই থাকে এখন। আমার শাশুড়ির জন্য আমার এখানে আসা।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, আমি আগে তো ভাবিনি, আর এত সময়ও পেতাম না যে এইসব খেলা দেখার বা কিছু। আমার ছেলে আর শাশুড়ি প্রোগ্রামটা রোজ দেখে।
হ্যাঁ, সে কি? তোমার ছেলের নাম কি?
ছেলের নাম রিক মণ্ডল।
রিক। তুমি রোজ দেখো এই খেলাটা?
হ্যাঁ, লাস্টের সাবসিডিটা আমার ভাল লাগে।
কি ভাল লাগে? সাপ সিঁড়িটা ভাল লাগে। ও, তো তুমি আজকে এক লাখ টাকা পেলে বাবার চিকিৎসার চিকিৎসাতেই খরচা করতে চাও।
আমার বাবার চিকিৎসা করাতে চাই।
বাহ, এরকম মেয়ে ঘরে ঘরে জন্মাক। চলো আমরা খেলাটা খেলে নি, এসো। চলো, তোমার এক মিনিট সময় মৌসুমি শুরু হচ্ছে এখন। দুশো, ওকে। এটা আরেকটু ছোট,
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের দায়।
পঞ্চাশ। এটা কিন্তু বড় আছে ওর থেকে, এটা আরো বড়,
না রে না, কারো ধার ধার না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি,
না, আরো বড় ছিল। এটা তো একদম পুচকে, এটা একটু, হ্যাঁ এটা পুচকের দিকে কিন্তু একদম পুচকে নয়। এটা একটু বড়র দিকে, এটা মাঝারি বড়,
ওই গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
এটা বড়র দিকে কিন্তু খুব বড় নয়,
আমি তো ফ্রিতে নাজেহাল, এক লালনা
এটাও বড়র দিকে। সব হাতে নিয়ে এবার গোলাবে, রেখে রেখে করো। এটা অনেক বড়,
কে সামলায় আমায় এই অবস্থায়, না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনের দায়।
এটা ছোটর দিকে বড়, এটা বড় দিকে, এটা তো অনেক বড়। আচ্ছা, আটশো আশি মৌসুমীর স্কোর ফার্স্ট রাউন্ড। এবার পুতুল।
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম পুতুল মোদক, আমি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থেকে আসছি।
নমস্কার। হ্যাঁ,
আমার রাস্তা ধারে একটি সবজির ফুটপাতের দোকান আছে, আমি একজন আমাদের বিষ্ণুপুরে, আর আমি একটা সবজি বিক্রেতা।
কোথায়? বিষ্ণুপুরেই। আচ্ছা আচ্ছা, আগে তোমার দোকানের ছবি দেখি। হ্যাঁ দাঁড়াও, পুতুল সবজি বিক্রি করছে, এইখানটাতেই বসো।
হ্যাঁ, ওখানেই বসি, মানে আমাদের বাড়ি থেকে আর একটু রাস্তায় আসতে হবে, দিয়ে ফুটপাত ওইটা আর কি।
কবে থেকে শুরু তোমার এই গড় দরজা?
আমার ওইটা একটা মানে দোকান আছে, মানে আমাদের নয়, লোকের একটা ওষুধের দোকান, ও একটু ওই দশটার সময় খোলে তো, তাই আমরা সকালে করি, আমাদের নিজস্ব কোনো ইয়ে নাই।
ও,
দোকানটা আমার বড় মেয়ে যখন ক্লাস থ্রিতে পড়ে তখন থেকে আমি চালু করেছি। আমার হচ্ছে, আমরা হচ্ছে বাপের বাড়িতে দশ বোন চার ভাই, তার মধ্যে এরপরে বাবা সবারই কম বয়সে বিয়ে দিয়ে দেয়। দিয়ে এরপরে আমার যখন আমি হুম দিয়ে এরপরে যখন আমি ক্লাস এইটে পড়ি, পাস করি, তারপর আমারও বিয়ে হয়ে যায়।
দশ বোনেরই কম বয়সে বিয়ে হয়ে গেছে। বাহ,
দিয়ে বিয়ে হয়ে যাওয়ার পর
পুলিশে ধরবে তো ক্লাস এইটে বিয়ে করলে।
ওই জন্যে বাবা বলতো যে আমি মরে যাওয়ার আগে আমার দশটা মেয়ে অন্ততকে বিয়ে দিই। দিয়ে তারপর বিয়ে হয়ে যাওয়ার পর সংসার চলছিল, আমার স্বামী তাঁত বনে। তারপরে কিছুদিন বাদ আমার বড় মেয়ে হলো, বড় মেয়ের হওয়ার পরও সংসার মোটামুটি চলছিল। তারপর আবার আড়াই বছর বাদ আবার আবার ছোটো মেয়ে হলো।
এরপর তাহলে ওই পয়সা চলছে না সংসার, তাহলে একা রোজগার, তাহলে ওই পয়সায় আর হচ্ছে না।
মানে স্বামীর একার রোজগারে।
দিয়ে এবার অনেকে বলছে যে তুই একটা কিছু কর, না হলে তো হবে না। তো পরে ভাবলাম যে তাহলে একটা সবজি দোকান করি ফুটপাতে। দিয়ে তারপরে সবজির দোকান করলাম। দিয়ে হ্যাঁ, দিয়ে সবজির দোকান করলাম।
আইডিয়াটা তোমারই? বাহ।
দিয়ে প্রথমে অনেক ফেলা যেত, অনেক লস হতো, অনেক ধার নিয়ে চলে যেত, বুঝতে পারতাম না তো যে কে কেমন মানুষ। মোটামুটি একটু সংসারটা চলছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম, মানে আমি তো এইট পাস, আমার ইচ্ছা ছিল প্রথম থেকেই যে আমি মাধ্যমিক পাস করব। দিয়ে তারপরে আমি দু হাজার উনিশ সালে মুক্ত বিদ্যালয় থেকে ফর্ম ফিল আপ করি, তারপরে আবার মাধ্যমিক পাস করি।
ও ও ওয়াও,
মাধ্যমিক পাস করার পর, মাধ্যমিক পাস যখন হয়ে গেল তখন আবার ইচ্ছা হলো যে তাহলে উচ্চ মাধ্যমিকটাও দিয়ে দিই।
Very good.
দিয়ে আবার মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস করলাম। দিয়ে পাস করার পর
এবার তুমি তাহলে বিএটাও করে নাও, মানে ওই মানে ওই বিএ না, আমি বলছি ব্যাচেলর অফ আর্টস যেটা বিএ বিএসসি কি।
হ্যাঁ, তারপরে আসল কথা ইচ্ছা ছিল যে করব, কিন্তু এবার আর হচ্ছে না তো, এবার মেয়েরাও বড় হয়ে গেছে।
শোনো, তুমি সবজি বিক্রি করে যদি মাধ্যমিক পাশ করে ফেলতে পারো, উচ্চ মাধ্যমিক পাশ করে ফেলতে পারো, সংসার করে দোকান করে দুটো মেয়েকে বড় করার সঙ্গে সঙ্গে, তাহলে এটাও পারবে, অসুবিধা কি আছে? মেয়েরাই তোমাকে, মেয়ে এসছে কোথায়?
হ্যাঁ এসছে, ওই যে এটা আমার ছোট মেয়ে, ওর ওর পাশে আমার হাজবেন্ড।
হাই, ও তো সবাই মিলে দায়িত্ব নিন তো, যাতে বিএটা পাশ করে, গ্র্যাজুয়েশনটা যাতে করে। হ্যাঁ, নেক্সট টার্গেট তোমার গ্র্যাজুয়েশন, ওকে? খবর নেব আমি পরে গিয়ে। তো আমার এই শোটার পরেই সান বাংলায় আরেকটা যে শো হয় পুতুল টিটিপি, তারও গল্প আমাদের এই পুতুলের সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। এ তো পুতুল তো মানে মানে সবার জন্য উদাহরণ হয়ে থাকবে। ও যেটা করতে পেরেছে ও ডেফিনেটলি আরো পারবে। আর তোমাকে দেখে আরো অনেকগুলো মেয়ে সাহস পাবে, পুতুল অলরেডি পাচ্ছে আজকে তোমার কথা শুনে, ওকে? তো তুমি তাদের জন্য অন্তত করে ফেলো এটা, তোমার মেয়েদের জন্য করে ফেলো, ওরাও বলবে আমার মা গ্র্যাজুয়েট। আজকে এক লাখ টাকা পেলে কি করবে পুতুল?
এক লাখ টাকা পেলে ওই আমার ইচ্ছা আছে যে একটা দোকান ভাড়া নেবো, মানে আমাদের সাইডে একটা আছে আর একটা রাস্তা, মানে আমি এইখানে করি আর রোড আছে, তার পাশে আরেকটা দোকান আছে।
ওকে,
ভাবছি যে ওই দোকানটা ভাড়া নেবো। আর হ্যাঁ, ওটা খালি আছে, ওটা ভাড়া নেবো, দিয়ে বেশি বেশি মাল আনবো আর কম রেটে ছাড়বো, তাহলে অনেক খদ্দের হবে।
ওটা খালি আছে,
আর যে আর আর যেনটা ওই ফুটপাতে যে দোকানটা আছে না আমার, ওইটা তো আমি সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত করি, আর এই দোকানটা হলে আমি সারাদিন করতে পারবো।
বাজার ধরবে, সারাদিন খোলা রাখতে পারবে। ক্যা বাত,
মানে আপনার এই যে এত বড় মঞ্চে যে আমি আসতে পেরেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আমাকে যে আমাকে যে সবাই দেখতে পাবে, আমরা কোনোদিন মানে স্বপ্নেও কোনোদিন আমি ভাবি নাই যে এত বড় মঞ্চে আমি আসতে পারবো।
সবাই আসতে পারবে, এটা তো স্বপ্ন সত্যি করার মঞ্চ।
চলো দোকানটা হবে, তার জন্য ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন।
এটা থেকে
ওটা দিয়ে শুরু করো। কালি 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 নাও। হ্যাঁ আচ্ছা, তারপর এটা তো একদম পুচকে মনে হচ্ছে, একেবারেই ছোট। কালি আবার ওখানেই রাখো। হ্যাঁ, এবার পরেরটা দেখো, এটা একটু বড়োর দিকে মাঝারি, আরো বড়োর দিকে, আরেকটু ছোট হবে মনে হয়। এটাও বড়োর দিকেই, একটু বড়, হ্যাঁ তাই হবে। এটাও বড়োর দিকেই, এত বড় বোধ হয় না। এটা ছোটর দিকে বড়, এটা বড়োর দিকে ছোট মনে হচ্ছে। এটাও তো বড়োর দিকে। সময় চলে যাচ্ছে, চলো যেটা মনে হচ্ছে ছাপ দিতে থাকো। আরো এটাও মাঝারি, এটা একদম ও ও হয়নি হয়নি, ঘন্টা পড়ে গেছে, ওটা আর হবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা হয়নি। তার মধ্যে এটা ঘন্টা পড়ে গেছে তাই তুলে দিচ্ছি। সব থেকে বেশি স্কোর হয়ে গেল পুতুলের, ওয়েল প্লেড, পনেরোশো দশ। বলছি যে এখন নিচ্ছি একটা ব্রেক, ব্রেকের ওপারে গানের রাউন্ড থাকবে, সঙ্গে নিয়ে তিনজনকে আবার ফিরবো, সঙ্গে নিয়ে আসবো আবার lakh takar lokkhi labh season two.
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, লাখ টাকার লক্ষ্মী।
Welcome back to lakh takar lokkhi labh season two. শুরু করব তিনজনকে নিয়ে আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। যেমন চলছে রেলের গাড়ি, যেমন চলছে রেলের গাড়ি হেলে দুলে ট্রাম, যেমন চলছে তোমার আমার জীবন সংগ্রাম।
কি বলতো, ট্যাক্সিড ওয়াটার, তুমি জানো না এসব কিছু।
কি ওয়াটার?
এটা হচ্ছে ট্যাক্সির জল।
ট্যাক্সির জল?
ট্যাক্সি, ট্যাক্সিড, ট্যাক্সিড,
ট্যাক্সিড জল।
হ্যাঁ, এটা আমার ডাক্তার নতুন দিয়েছে।
ট্যাক্সিড জলটা কি? ট্যাক্সিড জলটা কি?
সব ওই শসা, আদা, আদাটা পাইনি, আরো অনেক সবজি দিয়ে।
শুধু আমার বাজেটে শসা লঙ্কাটা এসেছে, লঙ্কাটা পেয়েছি আসলে এখান থেকে।
লঙ্কা?
হ্যাঁ,
এটা ট্যাক্সিড নয়, এটা ডিটক্স ওয়াটার। আমাদের শরীরে যে টক্সিন থাকে সেই টক্সিনগুলো বার করে দেওয়ার জন্য ডিটক্স করতে বলে শরীরকে। এই জলটা খেলে ডিটক্স হয় বডি।
ডাক্তার আমাকে বলেছে তোমার যা ওই কি আছে ট্যাক্সিন না কি টক্সিন আছে সেটা বেরোতে অনেক সময় লাগবে, তাই বেশি করে লঙ্কা দাও।
হুম,
আরও সবজি আছে, চার বেলা আমাকে সবজির স্যুপ খেতে বলেছে।
চারবেলা সবজির স্যুপ।
কারণ সবজি, হ্যাঁ বলেছে যে কোনো একটা সবজির দোকান থাকলে তুমি তার সাথে একটা ওই মাসের যে একটা মান্থলি স্কিম হয় না,
আচ্ছা, হ্যাঁ আমি বুঝতেই পারছি ব্যাপারটা, আলোচনাটা কোন দিকে যাচ্ছে এবার। এরপর তুই ঝাঁপাবি পুতুলের উপর, ওর দোকান ভাড়া নেবার আগেই তুই দোকান কিনে তারপরে তাকে সাবার করে লুট করে নিয়ে তুই তোর সব খালিতে ফিরে যাবি, ওটা পুতুলও জানে।
ডাক্তার আমাকে বলেছে যে সবজির দোকানে মান্থলি করতে।
কি মান্থলি করতে, সবজির দোকানে মান্থলি কি নিবি, কত টাকার বিনিময়ে কি কি নিবি?
সেটা কি কি সবজি, যেমন তোমার পোস্টপেড অফারে তো কোনো চাপ হয় না, না? হ্যাঁ, গাজর কখনো কখনো, তারপরে আর কি কি আছে,
পোস্টপেড?
পটল, বেগুন, শসা,
পটল, হ্যাঁ পটল বেগুন দিয়ে স্যুপ খাবো না, বেগুনের স্যুপ খাবো না, একটুখানি ওই হ্যাঁ এই না ভুলে গেছিলাম, সবুজ ফুলকপি, হ্যাঁ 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 আছে তোমার দোকানে এসব?
হ্যাঁ হ্যাঁ, একটু ব্রকলি, হ্যাঁ একটু বিনস, হ্যাঁ সবুজ ফুলকপি, একটু বিনস, তাই না, একটু ছোট ছোট বেবি corn, tomato, baby corn, হ্যাঁ জানি আমি, ও
হ্যাঁ tomato,
তাহলে কি আমি তোমার সাথেই
এইসবই বলবে।
হ্যাঁ
করবো মান্থলি স্কিমটা?
শোনো পুতুল, এই যে পোস্ট পেড বলছে না, বিশ্বাস করো না।
হুম হুম হুম।
তুমি অলরেডি ঠকেছো, তুমি যখন দোকান দিয়েছিলে বুঝতে পারতে না, ধারে নিয়ে লোকজন টাকা দেয়নি, তুমি অলরেডি একবার ঘর পোড়া গরু তুমি। আর এই যে সিঁদুরে মেঘ, এ আর এর বোনের সঙ্গে কোনো মা লক্ষ্মী কেউ কোথাও পৃথিবীর কেউ কোনো পোস্ট পেড এগ্রিমেন্টে যাবেন না, গেলে নিজের দায়িত্বে যাবেন, আমার কাছে ফিরে আসবেন না কান্নাকাটি করতে।
ঠিক আছে, আজকে তো আমি কি দেবো গো তোমাদেরকে? কুলু। তাহলে কুলু দিয়ে আমি প্রিপেড করে দেবো।
তাহলে কি কুলো দিয়ে প্রিপেড
হ্যাঁ, এই যে আজকে কুলু নিচ্ছে, তারপরে সারা মাস ধরে আমাকে সবজি দেবে।
সারা মাস ধরে সবজি দেবে? পুতুল তুমি হেসো না, ভয়ঙ্কর একটা কন্ট্রাক্ট হতে চলেছে, আমি কিন্তু এর দায়িত্ব নেব না, আগেই বলে দিলাম।